নমস্কার বন্ধুরা, Life style sushama একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আমার বাড়ির চারপাশের পরিবেশ কেমন তা আমি আপনাদের দেখাবো। এটা আমাদের বাগান বাড়ি, আপনারা এক আগে ভিডিও দেখেছেন। এখানে দেখুন যে কুল গাছটা আপনাদের আগে ভিডিওতে একটা দেখিয়েছিলাম, এখন কুলটা পেকে গেছে। আজ আমাদের বাড়িতে কুলের আচার হবে বলে কুল কত পাড়া হয়েছে দেখুন। মাটিতে কুল যেন বিছিয়ে পড়ে আছে, কুলগুলো পেকে গেছে। এই কুলটা হচ্ছে আমাদের মিষ্টি কুলের গাছ। দেখুন বন্ধুরা, এখানে আমাদের ছোট ছোট লঙ্কা গাছ লাগানো হয়েছে। আমার শ্বশুর মশাই কুল কুড়াচ্ছেন সেখানে। এরপর আর একটা কুল গাছ দেখাবো বন্ধুরা, সেটা হচ্ছে আমাদের মিষ্টি কুলের গাছ। এখানে খুব বড় বড় কুল হয়েছে। না না ভুল বললাম, ওটা মিষ্টি কুলের গাছ, এটা টক কুলের গাছ। আপনারা কে কোন কুল খেতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানাবেন। আর এইটা যে দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের বাড়ির পূর্ব সাইড। আমাদের পূর্ব সাইডে আমাদের নিজস্ব একটা নলকূপ, এইখানে পাশে কলা গাছ হয়েছে। আর আমাদের ঠিক বাড়ির উত্তর সাইডে একটা বড় পুকুর আছে। পুকুরের চারধারেও গাছ, চারপাশে কলা গাছ, আম গাছ, পেয়ারা গাছ, জাম গাছ, সব গাছ দিয়ে পুকুরটা চারধার দেখুন। আর আমাদের বাড়ির পুকুরটা একদম বাড়ির লাগা লাগিয়ে একবারে খুব কাছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা, এখানে ফুল গাছ লাগানো হয়েছে। এখানে দেখুন গন্ধরাজ ফুলের গাছ, জবা ফুলের গাছ, এটা হচ্ছে ডালিয়া, এটা হচ্ছে কসমস ফুল, এটা হচ্ছে জিনিয়া। কিন্তু শীতের ফুল যে লাগানো হয়েছিল গাছগুলো পরপর মরে গেছে, এখন খুব একটা ভালো ফুল ফুটেনি। এটা আমাদের বাড়ি। আর আমাদের বাড়ির ঠিক সামনে একটা লিচু গাছ আছে, ছোট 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 লিচু গাছটা, কিন্তু আগে এরকম বকুল আসেনি, এবছর প্রচুর পরিমাণে বকুল এসছে। দেখুন ভালো করে, প্রচুর বকুল এসছে গাছটায়। সত্যি লিচু গাছে এবছর এত পরিমাণে বকুল এসছে, দেখেও খুব ভালো লাগছে আমাদের।
আমাদের বাড়ির ঠিক সামনে একটা কালো জামের গাছ আছে, ওইখানে দেখুন মানি প্ল্যান্ট গাছ যে বলে, ওই গাছটা একদম কুল গাছটাকে একদম মারিয়ে গেছে একেবারে। কত বড় বড় তার পাতা হয়েছে দেখুন। ফাইনালি আমাদের কত কুল পাড়া হয়েছে দেখুন। এই পেয়ারাগুলো আমাদের গাছ পাকা পেয়ারা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল থাকলে মাফ করে দেবেন, পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, টাটা।